নমস্কার বন্ধুরা, Beauty Ghorkonna পরিবারে সকলকে স্বাগত। আজ আমি রান্না করছি একটি বিখ্যাত রেসিপি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একটা অত্যন্ত বিখ্যাত রাজকীয় রেসিপি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইজি প্রজ্ঞাসুন্দরী দেবীর সৃষ্টি। আর এই রেসিপিটি উনি নামকরণ করেছিলেন হেমকন্যা পায়েস। চলুন দেখি রেসিপিটা কিভাবে তৈরি করছি। দিলাম হাফ লিটার দুধ ফুটতে দিলাম, তারপর ফুটতে তারপর জাফরান দিয়ে দিলাম। চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। কাজু কিশমিশ আমন্ড দিয়ে দিলাম কুচিয়ে, দিয়ে নাড়তে লাগলাম। একটা গ্লাসে উষ্ণ গরম দুধ, তার সঙ্গে গুঁড়ো দুধ চার চামচ দিয়ে গুলে নেব। এবার একটু নাড়িয়ে নিলাম। দুধটা ফুটতে ফুটতে অর্ধেক হয়ে এসছে। এবার গুঁড়ো দুধ গোলাটা দিয়ে দেব। চিনি দিই। এবার পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিই। কাজু, আমন্ড, পেস্তা একসাথে গুঁড়ো করে নেব। মাওয়া নিয়ে নিলাম। তারপরে পেস্টগুলো দিয়ে দিলাম গুঁড়ো। কাজু, আমন্ড, পেস্তার গুঁড়ো দিয়ে দিলাম। চিনি গুঁড়ো করা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল গুঁড়ো করা দিয়ে দিলাম। এবার দিয়ে মেখে নেব।
এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে মাখছি। দিলাম, দিয়ে মেখে নেব। লেচি কেটে নিলাম, লেচি কেটে নিলাম, নিয়ে এবার গোল গোল করব। গোল গোল করে নিলাম। বলগুলো সব করে নিয়েছি। বলগুলো করে নিয়ে এবার চালের গুঁড়ো থেকে কোট করে নিতে হবে, যাতে দুধে দিলে খুলে না যায়। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি, যাতে দুধে দিলে ভেঙে না যায়। দুধটা ফুটে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দিলাম। একটু নেড়ে দিলাম। হেমকণা পায়েস রেসিপিটি রেডি। বন্ধুরা, আমার হেমকণা পায়েসটি রেডি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি বা আপনাদের দেখাতে পারি নিত্য নতুন রান্না বান্না বা ঘোরার। আর আপনারা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ রিকোয়েস্ট করে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।